ছোট একটা সংবাদ পরিবেশন করব। তো সংবাদটা ছোট হলেও ভবিষ্যতে কি কোন দিকে যাচ্ছে আর কি বিদেশিদের নিয়ে জাপানে পরিকল্পনা, তা একটা চূড়ান্ত খসড়া বলতে পারেন। এটা হচ্ছে সংবাদ। মোটামুটি জাপান বর্তমান ক্ষমতাসীন দলের কাছে যে বিশেষজ্ঞ টিম, আপনারা জানেন যে মতামত পেশ করছে, চূড়ান্ত একটা বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে যে মতামতটা তুলে ধরছে এবং তা জমা দেওয়া হয়েছে, এখানে স্পষ্টভাবে যে কয়েকটা পয়েন্ট উঠে আসছে তা হচ্ছে বিদেশিদেরকে জাপানি ভাষা শিখাতে হবে এবং জাপানের সমাজের কালচার বুঝাইতে হবে বা শিখাইতে হবে। এর জন্য প্রোগ্রাম চালু করার জন্য এরা প্রস্তাব দিয়েছে সরকারকে, এবং এই প্রোগ্রাম যারা এখানে দীর্ঘস্থায়ী হবে, বিশেষ করে নাগরিকত্ব নেবে বা পিআর নেবে, এগুলো বাধ্যতামূলকভাবে এটাতে অংশগ্রহণ করতেই হবে আর কি। এরকম একটা ইয়ে, না হলে দেখা যাচ্ছে পিআর পাওয়া বা নাগরিকত্ব পাওয়া ডিফিকাল্ট হয়ে যাবে। এবং সর্বসাকুল্যে এটা চালু হবে। এখন স্পষ্ট না যে এটা আসলে সিটি অফিস থেকে কী হবে কিনা, বা এটা খরচ কি সরকার দিবে কিনা, বা নিজেরা বেয়ার করতে হবে কিনা, বা টাইম টেবিল কীরকম হবে, এগুলা কিছু স্পষ্ট করা নাই। কিন্তু মোটামুটি এই বার্তাটা চলে আসছে, বোঝাই যাচ্ছে যেহেতু জোরালোভাবে উপস্থাপন করা হয়েছে, হয়তো এরকম অচিরেই সিটি বাই সিটি প্রোগ্রাম চালু হবে যেখানে বিদেশি সংখ্যা বেশি আর কি, এবং এটা খুব দ্রুত আপনার পদক্ষেপ নেওয়ার দিকে যাচ্ছে।